হ্যালো গাইস, আমি শুরু করছি আজকে নিউ ব্লগ। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি খেলছি, এতই পরিমাণে আমি খেলতে পছন্দ করি, আপনারা বিশ্বাস করুন আমি তো অনেক খেলতে পছন্দ করি। একটা আসল আমি আলু নিয়ে এসেছি। আমার কাছে অনেক জিনিসপত্র আছে, আর সাথে একটা আমার সাথে অনেক কিছু আছে, যেরকম রান্না বান্না করে না সেগুলো আছে। আজকে আপনাদের জন্য তো একটা ভিডিও করতে হবে, তাই তো চলে আসলাম দেরি না করে। এ দেখুন আমি কি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার আলু, সত্যি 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 কাদের আলু, সাথে একটা ডিমও আছে, সাথে আমি অনেকগুলো খাবার রান্না করব, শেষ পর্যন্ত করব আপনাদের জন্য। যদি এগুলো ভালো লাগে তাহলে আপনারা নিতে পারুন। তা দেখতে থাকুন আমার ভিডিওটি। আবার যদি ভালো লাগে তাহলে বলবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এটুকু পর্যন্ত, টাটা।
হ্যালো গাইস, এই হচ্ছে আমার মেয়ের ব্লগ করা। আসলে যখনই আমি একটা ব্লগ বানাতে চাই তখনই ও বলে যে আম্মু আমাকে একটু দাও, তাই ও কথা বলে। আর ওর খেলনা, ওর এতই খেলনা জিনিস, ও আসলে আমি যেটা দিয়ে রান্না করি যেমন আলু, ডিম, ওগুলো নিয়ে আসে, নিয়ে এসে এসে নিজে নিজে একা একা খেলা করে এবং নিজে নিজে কথা বলার চেষ্টা করে, আমাকে দেয়ই না, তাই আমি জোর করে শেষের একটুকু কথা বলার চেষ্টা করতেছি। আসলে আমার মেয়ের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।